আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই নূর হোসেন জানতে চেয়েছেন কুইজের ফরম ক্রয় করা যাবে কিনা। অত্যন্ত চমৎকার, গুরুত্বপূর্ণ, আমাদের সমাজের জন্য একটি সময় উপযোগী একটি প্রশ্ন। আমাদের সমাজে আমরা দেখতে পাই অনেক সময় যে 10 টাকা দিয়ে ফরম বিক্রি করা হয়, যে এটার ফরম বিক্রির মধ্যে দিয়ে কেউ গাড়ি পাবে, কেউ বাড়ি পাবে, কেউ এই পাবে, কেউ সেই পাবে। এমন একটি ঝুঁকি নিয়ে অনেকে এটা ক্রয় বিক্রয় করা হয়। এই কুইজের যে ফরমটি আছে এটি আসলে ক্রয় করা যাবে কিনা? মনে রাখবো, আমরা ক্রয় বিক্রয় যেটি আছে এটার মধ্যে নির্দিষ্ট বস্তু কি পাবে এটা নির্দিষ্ট হতে হবে। যখন একজন মানুষ ফরম ক্রয় করে তখন তার কিন্তু আশা থাকে যে আমি ফরম ক্রয় করার পরে আমি একটি যে বস্তুটাকে যেই আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করা হয়েছে সেটা সে পাবে, এমনটা সে আশা আকাঙ্ক্ষা করে থাকে। এক্ষেত্রে আমরা যদি এভাবে ফরম ক্রয় করে থাকি, যারা ফরম বিক্রি করে তারাও জানে যে তারা 1 লক্ষ ফরম বিক্রি করবে, এখান থেকে তারা 50,000 টাকার জিনিস 50,000 টাকার কোনো বস্তু পুরস্কার দেওয়ার 50,000 টাকা তাদের লাভবান হবে। এটি আসলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি আপনার নাজায়েজ এবং আমরা যেটাকে বলি থাকি জুয়ার মধ্যে পড়ে থাকি, অর্থাৎ অনিশ্চিত যে আমি যে 5 টাকা বা 10 টাকা দিয়ে ফরমটা কিনছি এটা আমার অনিশ্চিত ভবিষ্যৎ, আমি এটা পেতেও পারি নাও পেতে পারি। এই জন্য এভাবে ফরম ক্রয় বিক্রয় এটি উভয়টি হারাম, এটি নাজায়েজ জুয়া খেলার সিস্টেম অনুযায়ী হচ্ছে। ফতোয়া রদ্দুল মুখতারের 9 নম্বর খণ্ডের 577 নম্বর পৃষ্ঠে এসেছে এবং তাবিয়ুনুল হাকায়েকের 7 নম্বর খণ্ডের 466 নম্বর পৃষ্ঠে এসেছে। এমন ফরম ক্রয় বিক্রয় লটারির মতো যে কখনো কুৎসিতকালও জায়েজ নেই। এই জন্য আমরা এই ফরম ক্রয় বিক্রয় কুইজের মধ্যে দিয়ে যেটি অনিশ্চিতভাবে আমি পেতেও পারি নাও পেতে পারি এমনভাবে ক্রয় করা এটা জুয়ার অংশ বিশেষ। এই জন্য এই সকল ফরম ক্রয় বিক্রয় থেকে আল্লাহ তাআলা আমাদের সমাজের মানুষগুলোকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের এগুলো থেকে বিরত থাকার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।